সাগর পারি দেবরে তীর হারায় সাগর পারি দেবরে তীর হারায় ঠেবরি সাগর পারি দেবরে আমরা কত নবীন মাঝি হাত ধরেছি শক্ত করে রে তীর হারায় ঠেবরি সাগর পারি দেবরে তীর হারায় ঠেবরি সাগর পারি দেবরে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে সাধনা নাহি পাই যুদ্ধ করে প্রাণের মায়া সাধন করে জীবনের সাধ নাহি পাই ঘর বাড়ি ঠিকানা নাই জানা নাই চলা সীমানা সদি নাই জানি শুধু জানতে হবে শুধু চলতে হবে এ ধরে মাইতে হবে আমি যে সাগর বাছি রে ধীরহারাই উঠেও সাগর পারি দিয়ে ঘোরে ধীর সাগর পারিতে ঘোরে আমরা গজল মিলে বাছি ভালো ধরেছি শব্দ করে রে ধীরহারায় সাগর পারি রে ঘোরে ধীর শাগুর পানি দেব রে জীবনের নামে মন কি ঢালেনা ঢালেনা ফুলুরই গন্ধ জানি না জানি না যছনার দৃশ্য চোখে পড়ে না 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 তার তো ভুলে কবো কে না জীবনের রোগে মন কি ঢালেনা ওই সাখে রহে ছরে ছড়ে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালড়ু

সাগর পাড়ি দেবরে তীর হারায় ঢেউ সাগর পাড়ি দেবরে আমরা কজ কবির মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারায় ঢেউ সাগর পাড়ি দেবরে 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 তীর হারায় i'm